জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী তার শুরুর দিন থেকেই দর্শকদের আলাদা স্বাদ দিয়েছে। অন্যান্য সিরিয়ালের সাধারণ ঘরোয়া গল্পের বাইরে গিয়ে এটি অপরাধ সমাধান ও রহস্যের উদ্ঘাটনের এক নতুন ধারা এনেছে। অঙ্কিতা মল্লিকের অসামান্য অভিনয় এবং জগদ্ধাত্রীর চরিত্রের দৃঢ়তা সিরিয়ালটিকে আরও প্রভাবশালী করে তুলেছে। গল্পে জগদ্ধাত্রীর সাহসিকতা ও বুদ্ধিমত্তার কারণে চরিত্রটি দর্শকদের মনে স্থায়ী ছাপ ফেলেছে। তার প্রত্যেকটি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া ও সমস্যার সমাধান দর্শকদের মনে আরও উত্তেজনা তৈরি করেছে। তবে এবার গল্পে আসছে বড় লিপ। জগদ্ধাত্রী এবার নিয়ে আসছে এক নতুন অধ্যায়, যেখানে গল্পের কেন্দ্রবিন্দু হবে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর মেয়ে দুর্গা। বড় লিপের মাধ্যমে দুর্গার বড় হওয়ার গল্প দেখানো হবে। যদিও দুর্গা তার মায়ের মতো পুলিশ অফিসার হতে চায় না, তবুও সে জীবনের নতুন পথে চলতে চায়। কিন্তু তার মায়ের জীবন থেকে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হয় সেই শিক্ষাই ভবিষ্যতের গল্পের মূল বিষয়। এই লিপের মাধ্যমে দর্শক নতুন রহস্য, প্রতিশোধ ও অ্যাকশনের স্বাদ পাবে। আর ধারাবাহিকের নতুন অধ্যায়ে জনপ্রিয় অভিনেত্রী শ্রেয়সী রায় বড় দুর্গার চরিত্রে অভিনয় করতে চলেছেন। দীর্ঘ কয়েক বছর পর শ্রেয়সী ছোট পর্দায় ফিরছেন। বহুদিন আগে ভানুমতির খেল সিরিয়ালের প্রধান চরিত্রে ছিলেন তিনি। নির্মাতারা মনে করেছেন শ্রেয়সীর এই প্রত্যাবর্তন সিরিয়ালটির আকর্ষণ অনেকটাই বাড়িয়ে তুলবে। তার অভিনয়ের নতুন দিক দর্শক দেখতে পাবে, যা এই গল্পকে আরও গভীরতা দেবে। তো বন্ধুরা, ধারাবাহিকের এই নতুন অধ্যায় দেখতে তোমরা কতটা উচ্ছ্বাসিত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।